আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় সুদী যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা আপনারা একটি তথ্য শুনে অবাক হয়ে যাবেন বাংলাদেশে বর্তমানে চার হাজার পাকিস্তানি সৈনিক নানান প্রান্তে ঘুরে বেড়াচ্ছে এই চার হাজার সৈনিক বাংলাদেশে আসলো কি করে অবাক করার বিষয় হচ্ছে ডক্টর ইনুজ যখন বাংলাদেশে ক্ষমতায় আসে তখন বাংলাদেশের যে বিদ্যমান অবস্থা ছিল সেই অবস্থায় পাকিস্তানের কোনো নাগরিক তিনি ডিপ্লোম্যাট হন অথবা তিনি ব্যবসায়ী হন রাজনীতিবিদ হন বাংলাদেশে আসতে হলে মানে পাকিস্তানের যে বাংলাদেশ হাই কমিশন রয়েছে সেখানে ভিসা আবেদন করতে হতো সেই ভিসা পাওয়ার পরে সেই ভিসা নিয়ে বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে তারা বাংলাদেশে ঢুকতেন তো ডক্টর ইনুস যেটা করলেন যে এখন থেকে বাংলাদেশে ডিপ্লোমেটিক কনসোলেটের সাথে অথবা বাংলাদেশে যে পাকিস্তানের রাষ্ট্রদূতরা রয়েছে তাদের কোনো সহকারী বা সহযোগী অথবা তাদের মনোনীত মানুষরা এই বাংলাদেশে আসতে এখন থেকে আর পাকিস্তান থেকে কোনো ভিসা ইস্যু করতে হবে না শুধু তাদেরকে ফো এন্ট্রি দেওয়া হবে তো প্রথম প্রথম আপনারা অনেকেই ভাবছিলেন যে কিন্তু কেন হঠাৎ করে পাকিস্তানের সাথে তো আমাদের সেরকম বড় কোনো ব্যবসা বাণিজ্য নেই সামান্য সিটে ফোটা ব্যবসা বাণিজ্য আছে আর ব্যবসা বাণিজ্য করবে বা কী করে পাকিস্তানের মূল কাজ তো পৃথিবীতে মৌলবাদী সাপ্লাই করা যেটা দিয়ে ফান্ডামেন্টালিস্ট মানুষ তৈরি করা যেটা দিয়ে তারা নিজেরাও এখন ডুবে যাচ্ছে সেই পাকিস্তানের সাথে এরকম চুক্তি হলো কেন পরবর্তীতে আমরা যেটা খবর পেলাম বাংলাদেশ যে ইমিগ্রেশন ক্রসিং হার কি পরিমাণে ইমিগ্রেশন অথরিটি বাংলাদেশ পাকিস্তানের রাষ্ট্রদূতের লোকদেরকে বিছা দিতে হলো এই চার হাজার মানুষ বিভিন্ন সময়ে গত এক বছরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল দিয়ে বিভিন্ন পোর্ট দিয়ে বিশেষ করে পোর্ট দিয়ে বাংলাদেশে এসছে সিটগং আন্তর্জাতিক বিমানবন্দর এবং ঢাকা সিলেট এই তিনটি বিমানবন্দর ব্যবহার করে তারা বাংলাদেশে এসছে তারা বাংলাদেশে আসার পর এয়ারপোর্ট অথরিটিকে আগেই তাদেরকে বিছা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা বাংলাদেশে এখন ঘুরে বেড়াচ্ছে এদের কাজ কি এদের কাজ দুইটা প্রথম কাজ হচ্ছে ডক্টর ইনুসের নেতৃত্বে যে বাহিনীটি ক্ষমতায় আছে এই বাহিনীটি চাচ্ছে বাংলাদেশে যে বিদ্যমান কাঠামো সেই কাঠামোটি ভেঙে ফেলবে ভেঙে পেলে বাংলাদেশে আর্মি যে আছে বাংলাদেশের যে আর্মি সে আর্মিটাকে আর রাখা হবে না অর্থাৎ বাংলাদেশে আর্মি বলে কোনো কিছু আর থাকবে না বাংলাদেশ আর্মিতে যারা থাকবে তারা মূলত কাজ করবে পাকিস্তান আর্মির নির্দেশে এবং বর্তমানে বাংলাদেশে যে আর্মি রয়েছে তারা অনেকেই এটার সাথে একমত পোষণ করছে না সেই জন্য তাদেরকে নানাভাবে আপনাকে একটা জিনিস বলি পৃথিবীর সব দেশেই সার্ভিসম্যান বলেন সরকার বলেন আর জনগণ বলেন খুন হত্যা দর্শন লুণ্ঠন সভ্যদেশ অসভ্যদের সব জায়গায় আছে যেমন মনে করেন আপনি যদি ইসলামিক কনসেপ্টও বিশ্বাস করেন যে আদমের সন্তান এক সন্তান হাবিল কাবিল তারা দুই ভাই এক ভাই আরেক ভাইকে হত্যা করেছে সেই হত্যার পর থেকে আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন হাজার হাজার বছর মানে মানুষ এই সমাজে এই মানে রাষ্ট্র ব্যবস্থায় বা সমাজ ব্যবস্থায় অথবা পৃথিবীতে বসবাস করছে তারা মানুষকে হত্যা করছে তাদের বিচারও আছে নানান পর্যায়ে নানানভাবে কখনো ধর্মীয় কখনো রাষ্ট্রীয় এই বিচার ব্যবস্থা ছিল সেই বিচার ব্যবস্থা এখনও আছে কিন্তু এত বিচার ব্যবস্থা থাকার পরও হত্যা কিন্তু বন্ধ হয়নি হত্যা কোনো দিন বন্ধ হবে না মানুষের স্বার্থের দ্বন্দ্ব থাকবে মানুষের মধ্যে এনিমোসিটি কাজ করবে মানুষের মধ্যে ন্যায় অন্যায়বোধের পাশাপাশি পশুত্বও কাজ করে এই হিংসা মানুষের মধ্যে কাজ করে যার কারণে আইনটি থাকবে এখন বাংলাদেশে গরু চুরি হইলে সেটার জন্য মানবতাবিরোধীর অপরাধী হচ্ছে এই তাইজুল এই পুলিশকে যে আপনার বাংলাদেশে আপনারা জানেন সিরাজগঞ্জে একজন প্রেগনেন্ট মহিলা পুলিশ সহ বারো জন পুলিশকে জবই করি হত্যা করে তাদেরকে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সেটার নেতৃত্ব দিয়েছে তাইজুল কোন তাইজুল অ্যাডভোকেট তাইজুল রাজাকার পুত্র তাইজুল কোন তাইজুল যুদ্ধ অপরাধীদেরকে যা ডিপেন্ড করেছিল সেই তাইজুল কোন তাইজুল যেই তাইজুল এখন এই ডক্টরিনুসের পুতুল সরকারকে ব্যবহার করে পাকিস্তানি আইএস বাহিনী দিয়ে বাংলাদেশে একটি যুদ্ধ অপরাধীর বিচার করছে যে দেশে যুদ্ধ হয়েছে একাত্তর সালে আর এখন বিচার হচ্ছে এই যুদ্ধে যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছে তাদের এবং তাদের সাপোর্টারদের তো পাকিস্তান বাহিনী দেখল যে এখন বাংলাদেশ আর্মি যদি রিভল্ট করে তাইলে কিন্তু এই বিচারটা করা যাবে না পাকিস্তানি বাপ দ্বারা এখানে প্রতিষ্ঠা করা যাবে না সেই জন্য পাকিস্তান সরকারের সাথে ডক্টর ইনুজ গং জামাতে ইসলামী গং আলাপ আলোচনার ভিত্তিতে চার হাজার পাকিস্তানি সৈনিককে বাংলাদেশে নিয়ে এসছে বাংলাদেশের আনাচে কানাচে সদ্যবেশে বেশে নানান বেশে দরবেশের বেশে ফকিরের বেশে ফকির বেশে আপনি এখন দেখবেন পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা ভিত্তিক চার হাজার সেনা বাংলাদেশে ঘুরছে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত অঞ্চলে যেখানে আমরা ভারতের সাথে আমাদের বর্ডার সেই সব অঞ্চলেও বাংলাদেশের সীমান্তে এখন পাকিস্তানি সেনাদের আনেগোনা এর ফলে যেটা হয়েছে যে বাংলাদেশ এবং ভারত যে একটি দুটি প্রথিম দেশ এই বন্দুপ্রথিন দেশের মধ্যে যে একটা অবিশ্বাস তৈরি হচ্ছে যে একটা শত্রুতা তৈরি হচ্ছে এই দুটি রাষ্ট্র কোনোভাবেই শান্তিপূর্ণ সহ আর করতে পারবে না এবং আমি যে কথাটি বলছিলাম যে বাংলাদেশের যে সেনাবাহিনী সেনাবাহিনীর চোদ্দ পনেরো জন অফিসারের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের বিচারের জন্য পরোয়ানা জারি করা হয়েছে এখন খেয়াল করে দেখেন এই পরোয়ানার ফলে আর্মি কিন্তু তার সেনাবাহিনীকে পুলিশের হাতে তুলে দেয়নি যদিও টেকনিক্যালি এটা হ্যাঙ্গিং অবস্থায় আছে কিন্তু তারা তুলে দেবে না এর ফলে এই ডক্টর গং তাইজুল গং তারা বুঝতে পেরেছে যে কলা দায়ে মানুষকে যে আমরা যুদ্ধভরাধের বিচার করছি সেটা একটা রিভল্ডার মিল মধ্যে হতে পারে সেই জন্য পাকিস্তানে এই আর্মি বাহিনী আসে এর পাশাপাশি দেখল যে বাংলাদেশে পাকিস্তানের আর্মি বাহিনীর পরাজয়ের ইতিহাস কিন্তু বহু পুরানো অর্থাৎ বাংলাদেশি সেনাদের সাথে বাংলাদেশের মানুষের সাথে যুদ্ধ করে পাকিস্তান বাহিনী উনিশশো সালে পরাজিত হয়েছে সুতরাং এখনও পরাজিত হওয়াটা স্বাভাবিক সেই জন্য তারা শুধু পাকিস্তানি সেনাবাহিনীর উপরে বিশ্বাস করে না থেকে আমেরিকার থেকে সেনাবাহিনী নিয়ে এসছে আমেরিকা থেকে দুই ফোল্ডারে আসছে প্রথম ফোল্ডারে কারা এসছে প্রথমে আসলো হল যে দুইটি যুদ্ধ জাহাজ। যে যুদ্ধ জাহাজগুলো পারমাণবিক অস্ত্র বহন করে সেই রকম দুটি যুদ্ধ জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনে ল্যান্ড করলো আমেরিকার শুধু সেনা আসলো না যুদ্ধ আসলো অস্ত্র আসলো তারা এখনো কিন্তু চট্টগ্রামে অবস্থান করছে সর্বশেষ আপনারা যেটা জানেন যে আমেরিকা থেকে একটি নৌবহর আসছে এই নৌবহরটির নাম হচ্ছে সেভেন্থ প্লিট বিভিন্ন সময়ে এই জাহাজগুলা যে জাহাজগুলো এই সেভেন প্লিটে থাকে তাদের বিভিন্ন নাম হয় বাংলাদেশে যেটা এসছে এটার নাম হচ্ছে উইলিয়াম ফ্রিডজারল্যান্ড তো এই ফ্রিটারল্যান্ড কে ছিলেন উনি ছিলেন এই ভিয়েতনাম যুদ্ধে একজন কমান্ডার ছিলেন আমেরিকার তার নামে এই জাহাজটির নামকরণ করা হয় এই সত্য নবহর এখন চট্টগ্রামে গভীর সমুদ্রে নোঙ্গর করা তাহলে চিন্তা করেন স্থল যুদ্ধ করার জন্য আকাশ যুদ্ধ করার জন্য সেনাবাহিনী মজুদ যুদ্ধজাহাজ যুদ্ধের মানে বিমান মজুদ আর চট্টগ্রামের আমাদের যে সমুদ্র বন্দর আমার যে সমুদ্র সীমা সেই সমুদ্র সীমায় সত্য নৌবহর বিশ্বাস করেন উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তান আমেরিকার সাথে একটি সমঝোতা করে আমেরিকা থেকে এই নৌবহরটিকে বাংলাদেশে এনে কক্সেস বাজারে এনে যে পাকিস্তানি বাহিনীর সহযোগী হিসেবে যুদ্ধ করার জন্য চেষ্টা করেছিল এবং আমেরিকা এগ্রি করে এটাকে পাঠিয়েছিল বাংলাদেশে পাঠানোর সময় আরব সাগরে যখন আসে আরব সাগরে তারা যখন যখন প্রথম নঙ্গর করে সেখান থেকেই তারা দেখতে পায় ভারতের মধ্যে এবং রাশিয়ার মধ্যে একটি মৈত্রী চুক্তি সম্পন্ন হয় সেই মৈত্রী চুক্তি সম্পন্ন হওয়ার পর সেখানে মূল কথা ছিল ভারত আক্রান্ত হলে কোনোভাবে সেখানে রাশিয়া এসে হামলা করবে তখন আমেরিকা বুঝলো এখন গেইম ইজ ওভার তখন আমেরিকা বঙ্গোপসাগর পর্যন্ত এই সত্যন বহন নিতে নিয়ে আসতে সাহস করেনি কিন্তু এখন এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পর বাংলাদেশের এই সমুদ্র উপকূলে আমেরিকার বাহিনীও এখন প্রস্তুত তাহলে দেখেন একদিকে পাকিস্তানের চার হাজার শূন্য আরেকদিকে আমেরিকার সেনাবাহিনী আমেরিকার যুদ্ধ বিমান এবং আমেরিকার সপ্তন উপহার বাংলাদেশে ঘাটি করা বাংলাদেশটি আসলে কি হতে যাচ্ছে এই বাংলাদেশকে তারা একটি ফক্সি ওয়ার ক্ষেত্র বানাতে যাচ্ছে এই ফক্সি ওয়ারের যে ক্ষেত্রটা বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের এখানে কি স্বার্থ মূলত আমেরিকান বাহিনী প্রধানত সাহায্য করবে মিয়ানমারের রাখাইন প্রদেশে যে বিদ্রোহী গোষ্ঠী আছে এই বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র দেবে আর সেই অস্ত্র দিয়ে বার্মাকে পরাজিত করবে বার্মাকে পরাজিত করে এই বঙ্গোপসাগরের তটরেখায় একটি বাফার স্টেট তৈরি করবে সেই বাফার স্টেটটি হবে আমেরিকার দক্ষিণ পূর্ব এশিয়াকে কন্ট্রোলে রাখার দক্ষিণ পূর্ব এশিয়াকে প্রেসারে রাখার একটি লান্সিং প্যাড আর সেই কাজটি এই বাংলাদেশে বসেই করবে ডক্টর ইনুস ক্ষমতায় আসার পর আমেরিকাকে খুশি করার জন্য আমেরিকার সাথে নন ডিসক্লোজার একটি এগ্রিমেন্ট করেছে নন ডিসক্লোজার মানে হচ্ছে আমার সাধারণ জনগণের জন্য বলতে চাই যে দুটি দেশের মধ্যে একটি চুক্তি হবে চুক্তিটি শুধু সরকারের কর্তা ব্যক্তিরা জানবে জনগণের কাছে সেটা প্রকাশ করা যাবে না অর্থাৎ ওখানে একটি ক্লজ থাকে এই চুক্তিতে যা কিছু আছে এই দুই দেশের সরকার ছাড়া আর জনগণের কাছে সেটা প্রকাশ করা যাবে না তাহলে ডক্টর সেই রকম একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে আমেরিকাকে এখন বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে দিচ্ছে এদিকে আবার পাকিস্তানের সীমান্তে কিন্তু আফগানিস্তানের সাথে একটি যুদ্ধ চলছে এই যুদ্ধটি মোটামুটি আফগানিস্তানের কাবুলে পাকিস্তানের ইসলামাবাদে অলরেডি কাউন্টার অ্যাটাক হয়েছে দুই দেশে প্রথমে পাকিস্তান অ্যাটাক করেছে পরবর্তীতে আফগানিস্তানও অ্যাটাক করেছে পাকিস্তানের আটান্ন জন সৈনিক মারা গেছে কাবুলে কি পরিমাণ মানুষ বা সৈনিক মারা গেছে সে তার সঠিক তথ্য পাওয়া যায় নাই যেহেতু এই মৌলবাদী রাষ্ট্রটি এই বর্বর রাষ্ট্রটি এই আয়ামি জাহেলিয়াতি রাষ্ট্রটি বিদেশি কোনো সাংবাদিককে প্রবেশ অধিকার দেয় না এবং সংবাদপত্রের স্বাধীনতা সেখানে নাই যার কারণে সেটি আমরা সঠিকভাবে জানতে পারিনি কিন্তু এখন এই পাকিস্তান এবং আফগানিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে ভবিষ্যতে এই বাংলাদেশ ব্যবহৃত হবে এখান থেকে রিক্রুট করা হবে আফগান যোদ্ধাদের জন্য জঙ্গি অলরেডি আফগানিস্তানে দুইজন জঙ্গি ধরা পড়েছে এবং একজন মারাও গিয়েছে আপনারা শুনেছেন এই জঙ্গি উৎপাদন বাংলাদেশে যেন করা যায় সেই ব্যবস্থা হচ্ছে এবং বাংলাদেশের মাটিটিকে যেন দীর্ঘস্থায়ী একটি যুদ্ধের ক্ষেত্র বানানো যায় আমেরিকা যাতে এসে এই দেশটি দখল করে নিয়ে যেতে পারে সেই ব্যবস্থা ডক্টর রিনুস এবং খালিরিয়াজরা করে দিয়েছেন এখন ভারতের জন্য বাংলাদেশ একটি গলার কাটায় পরিণত হয়েছে ভারত এখন কি করবে ভারত যদি এইভাবে গলার কাটা হয়ে যে যদি গলায় কাটা নিয়ে যদি বাঁচতে পারে বাঁচবে আর না পারলে ভারত কিন্তু তার মতো করে অ্যাকশান করবে ভারতের নানান বাহিনী গোয়েন্দা সংস্থা নিরাপত্তা উপদেষ্টা সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় তারা কিন্তু একের পর এক মিটিং করে যাচ্ছে সিটিং করে যাচ্ছে যে বাংলাদেশ যদি সত্যিকার অর্থেই ভারতের জন্য একটি সিরিয়াস হুমকিতে পরিণত হয় তাইলে কিন্তু বাংলাদেশকে আজকের স্টেটে এই শিবা রেখায় এইভাবে ভারত দেখতে চায় না তাহলে আগামীর বাংলাদেশ এই যুদ্ধক্ষেত্র বাংলাদেশ কি হতে যাচ্ছে অপেক্ষা করুন খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন বোট বোট নাম শুনছে তো বোট কিছুই বাংলাদেশে হবে না বাংলাদেশে রক্তের হোলি খেলা হবে এবং বিদেশি সৈনিকেরা এই বাংলাদেশকে নিজেদের সাথে ব্যাটেল গ্রাউন্ড বানাবে আর আমার জনগণ না খেয়ে অনাহারে অদ্যাহারে মরবে অর্থনীতি ডুবে যাবে রাজনীতি বিদায় হয়ে যাবে ডক্টর ইউনসের মতো টাউটরা এই দেশের যখন দায়িত্ব নিয়েছে তখন জনগণকে এই পরিণতি ভোগ করা ছাড়া আর কোনো কিছু আছে বলি আমরা মনে করি না এনসিপি ছাড়ায় জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেল এনসিপিকে একটি অবাস্তব পরামর্শ নানা জল্পনা কল্পনার শেষে অবশেষে স্বাক্ষর হলো জুলাই সনদ জুলাই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট সব রাজনৈতিক শক্তির ঐক্যমতের ভিত্তিতেই সনদ স্বাক্ষর করার কথা বলা হলেও এতে অংশ নেয়নি জুলাই আন্দোলনের সামনের সারির প্রধান অংশ আজকের জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আন্দোলনকালে যারা সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন তাদের দিয়ে গড়ে উঠেছে এনসিপি সেই এনসিপি আজকের সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি এবং স্বাক্ষরও করেনি কমিউনিস্ট পার্টি বাসদ সহ চারটি বামপন্থী দলও অংশ নেয়নি সনদ স্বাক্ষরের এই অনুষ্ঠানে তবে বিএনপি জামাত ইসলামী সহ দলের নেতারা অনুষ্ঠানে অংশ নিয়ে জুলাই সনদে স্বাক্ষর করেছেন মত পথের পার্থক্য সত্ত্বেও রাজনৈতিক দলগুলো একে এগিয়ে নিয়ে যাবে বলে আশা প্রকাশ করেছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এর আগে জুলাই যোদ্ধা ব্যানারে সংসদ ভবন এলাকারই ভাঙচুর ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে আপনারা সেটি দেখেছেন জুলাই সনদটা কি জিনিস জুলাই ঘোষণা আর জুলাই সনদ দুটো দুই জিনিস জুলাই ঘোষণা অভ্যুত্থানের স্বীকৃতি দিয়ে একটা ঘোষণাপত্র গত পাঁচ অগাস্ট ঘোষণা করা হয়েছে এই একই জায়গায় জাতীয় সংসদ ভবনের যে প্লেসে আজকে জুলাই সনদ স্বাক্ষরিত হলো আর জুলাই সনদটা হচ্ছে আমাদের সংস্কার আমাদের সংবিধানের সংস্কার সংস্কার প্রস্তাব এবং এখানে মোটামুটি প্রায় চুরাশিটি সংস্কার প্রস্তাব আনা হয়েছে এবং এই সনদটির আইনি ভিত্তি কি হবে এটি নিয়ে এনসিপি বড় প্রশ্ন এবং এই কারণেই এনসিপি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি এবং স্বাক্ষর করেনি এটি মুদ্রা কথা এক কথায় যদি বলি এটি আগামী সংসদের আগে কোনো আইনি ভিত্তি নাই ধরে নিতে পারেন যে এটির আইনি ভিত্তিও আদেও আগামী সংসদ পরেও যে বা যারা ক্ষমতায় যাবে এনসিপি যদি ক্ষমতায় না যায় তাহলে এটির আইনি ভিত্তির কোনো নিশ্চয়তা নেই সেই অনিশ্চয়তার জায়গা থেকে আজকে এনসিপি স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি একটা কথা পরিষ্কার বেশ কিছুদিন যাবত রাজনীতিতে আলাপ আছে আলোচনা আছে যে যাদের ঘাড়ে পা দিয়ে আজকে উপদেষ্টা পরিশোধ এবং রাজনৈতিক দলগুলো এনসিপির বাইরে যে রাজনৈতিক দলগুলো খেলছে তারা এক প্রকার এনসিপি কে করে দিয়েছে এক ঘরে করে দিয়েছে যদিও কথিত আছে যে এনসিপি জামাত শিবিরেরই একটা পার্ট কিন্তু অবস্থা দৃষ্টে দেখা যাচ্ছে যে এনসিপি হতে পারে জামাত শিবিরের জামাতের ব্রেন চাইল প্রোডাক্ট কিন্তু তাদের দিয়ে কাজ সেরে নিয়ে তাদেরকে এখন সাইডলাইনে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এই সাইড লাইনে পাঠিয়ে দেবার কারণে এনসিপির কপালে আজকে চিন্তার ভাঁজ তারা কি আসলে বাঁচতে পারবে এই গত বছর জুলাই অগাস্টে সহিংসতা আন্দোলন বলুন আর সহিংসতা বলুন যেটি হোক না কেন এখানে সহিংসতার কর্মকাণ্ড ঘটেছে এখানে মানুষ হত্যা হয়েছে পুলিশ হত্যা হয়েছে প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে পুড়িয়ে দেওয়া হয়েছে এর প্রধান দায় এর প্রধান যদি দায়ে কাউকে দায়ী করা হয় তাহলে যেহেতু এনসিপির ব্যানারে এটি সংগঠিত হয়েছে তাহলে এন আসবে তাহলে এনসিপির তো সুরক্ষার প্রয়োজন এই যে জুলাই সনদ যে স্বাক্ষরিত হলো এর যেহেতু আইনি ভিত্তি নেই কোনো সুরক্ষা নেই এনসিপির সুরক্ষার আজ পর্যন্ত কোনো গ্যারান্টি পায়নি আমাদের সংবিধানের মতো একটা সুরক্ষিত ব্যবস্থাও কিন্তু বিগত সময়ে যারা ছিল আওয়ামী সরকার এই সংবিধানকে ভেঙ্গে চুরমার করে দিয়ে তাদের বিচার করা হচ্ছে কাজে এই জুলাই সনদ বলুন জুলাই ঘোষণা বলুন এগুলোর যেহেতু আইনি ভিত্তি নেই এগুলো কি টিকবে এই যে গত পনেরো মাস যাব যে কর্মকাণ্ডগুলো করা হচ্ছে সেই কর্মকাণ্ডগুলোকে রাষ্ট্রদ্রোহিতার সামিল রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে এই মুহূর্তে বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক দলগুলো রাষ্ট্রদ্রোহিতার কাজ করছে এবং সরকারে যারা আছে তারা করছে রাজনৈতিক দলগুলো এই অর্থে করছে যে সরকারকে যেহেতু সমর্থন দিচ্ছে সমর্থক হিসেবে সহযোগী হিসেবে সংবিধান ভঙ্গ করবার কাজ করছে একটার পর একটা এমনকি এই সরকারটি নিয়ে প্রশ্ন আছে এটি সংবিধানের আলোকে হয়েছে কিনা এবং সংবিধানের আলোকে হয়েও এটির কাজের কার্য পরিধি এত বিস্তৃত হতে পারে কিনা হতে পারে কিনা এই প্রশ্নের মধ্যে বিস্তৃত হয়ে যাচ্ছে তারা যা খুশি তাই করছে রাজনৈতিক দলগুলোর সমর্থনে তাহলে রাজনৈতিক দলগুলোর দায় এখন প্রশ্ন হচ্ছে যে এনসিপি একটা মধ্য অবস্থায় পড়ে গেছে না পারছে এদের সাথে এরা আখের গোসাচ্ছে এরা অপকর্ম করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন রাজনৈতিক দলগুলোর সাথে সাথে বিএনপি জামাতের আপাত করছে সেফ এক্সিট খুঁজছে এনসিপির নেতারা বলছেন কিন্তু কিন্তু আপনারা সবকিছু বলছেন সবকিছু বুঝতে পারছেন আপনারা কি করবেন আপনাদের করণীয় কি আমি এর আগের একটি কন্টেন্টে এর আগে বলেছিলাম যে আপনাদের একটাই করণীয় আছে যে বাংলাদেশটা বেঁচে যায় আপনারাও বেঁচে যান আপনারা ক্ষমা প্রার্থনা করে মার্জনা প্রার্থনা করে আওয়ামী লীগের সাথে মিলে যান সাথে করুন এই যে করে পনেরো মাস যাবত আপনাদেরকে ব্যবহার করে রাজনৈতিক দল করা থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন ধ্বংসযজ্ঞ যে চালাচ্ছে তাদেরকে ধরতে হলে এদেরকে দিয়ে আপনারা ধরতে পারবেন আজকের যারা উপদেষ্টা পরিষদে আছে আজকের যারা রাজনৈতিক দলে আছে তাদেরকে দিয়ে পারবেন না ধরবার একমাত্র পন্থা হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে গত একটা বছর পণ্য মাস যাবত আপনারা দেখেছেন কি হলো দেশে কি সংস্কার হলো কি মানুষের ভাগ্যের পরিবর্তন হলো কিচ্ছু হয়নি এই কিচ্ছু হয়নি এই চিন্তাটা একটু করুন এই চিন্তা করে আপনারা যদি এই যে কাজের যে অকাজ হয়েছে অপকর্ম হয়েছে এই অপকর্মের যদি বেচার চান দেশটাকে যদি বাঁচাতে চান আপনারা যদি বাঁচতে চান তাহলে আমাদের বিদ্যমান পুরনো ব্যবস্থাকে হাজির করতেই হবে একমাত্র উপায় আছে আপনাদের ওই ব্যবস্থাকে হাজির করা আওয়ামী লীগকে হাজির করা বাংলাদেশের জনগণ যদি মনে করে যে তাদেরকে ক্ষমতায় দেবে ক্ষমতায় যাবে ক্ষমতায় তার আগে নেই শুধুমাত্র এদের আজকের অপকর্মর হোতাদের আপনারা বিচার করতে পারেন এবং আপনারা বেঁচে যেতে পারেন অপশন ক্লিয়ার ভাবুন চিন্তা করুন এবং ক্লিয়ার কাট অপশনটা গ্রহণ করবেন কি না সেই ভাবনাটা ভাবুন নইলে পারবেন না যে সংবিধান বাঁচাতে পারছে না আজকে দেখুন আর্মি অফিসারদের বিচার হচ্ছে সিভিল অফিসারদের বিচার হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক নেতাদের বিচার হচ্ছে কিসের সংবিধান কিসের কে কোনো সংবিধান কোনো কিছু কাজ করছে না কাজে আপনার জুলাই সনদ বলুন সংবিধান বলুন একটা সময় কাঠ গোড়ায় দাঁড়াতেই হবে এজন্যই বলছি যে কোনো অপশন নাই কেউ বাঁচাতে পারবে না কাজে বাঁচতে হলে পুরনো ব্যবস্থার সাথে আতাত করুন এছাড়া বাঁচার কোনো উপায় নেই এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন যে গ্রামীণ স্থাপনা বা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন নামে কিছু থাকবে কিনা আপনাদের কি মনে হয় সারা পৃথিবীর যে জায়গায় এই ছাপড়িগুলো যাচ্ছে সেখানেই দোরানি খাচ্ছে সেখানেই থাপ্পড় খাচ্ছে এখন শুধু বাকি বাংলাদেশের চতুর্দিক থেকে একসাথে ধরে এদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া তাই তারা উঠে পড়ে লেগেছে পাকিস্তানের সাথে বুকে বুক মিলাতে আপনার জানেন সমত আগামী মাসের প্রথমই সপ্তাহে এই ছাপড়িগুলো সব চায়না যাচ্ছে এটা কিছু করতে আবার অনেকেই ভিসা পাসপোর্ট করে রেখে দিয়েছে যে যে কোনো মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য তো আপনারা সবাই দেখেছেন যে গ্রামীণ টাওয়ার আছে বাংলাদেশে বিভিন্ন বিল্ডিংয়ে বিভিন্ন জায়গায় গ্রামীণের টাওয়ারগুলো আছে এগুলো ভেঙে ফেলা খুব সহজ গ্রামীণ ব্যাংক হয়তো এই মুহূর্তে হাত দেওয়া যাবে না তবে অদূর ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের প্রতিটা ফ্লোর প্রতিটা ইট খুলে নিয়ে যাওয়া হবে গ্রামীণের যত প্রতিষ্ঠান আছে ইউনুস চাচার বাড়ি পর্যন্ত বাংলাদেশে রাখা যাবে না এগুলো সব বত্রিশ নাম্বার যেভাবে বুলডেজার দিয়ে ভাঙা হয়েছে এগুলো সব প্রতিষ্ঠান বুলডেজার দিয়ে ভাঙিয়ে দেওয়া হবে এখন আমি আমার ছাত্রলীগ যুবলীগ বা আওয়ামী পরিবারের ভাইদেরকে বলব আপনারা যে পালিয়ে আছেন না কেন একটা জিনিস শুধু একটু মাথায় রাখেন যে এই যে গ্রামীণ টাওয়ারগুলো ভাঙে কিন্তু খুবই সোজা এগুলোর জন্য প্রয়োজন হয় না দুই একজন দুই একটা রড দিয়ে বাড়ি দিলে গ্রামীণ টাওয়ারগুলো ভেঙে ফেলা যায় বাংলাদেশে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে গ্রামীণ টাওয়ার আছে শুরু করেন আজকে থেকে ভাঙা গ্রামীণ টাওয়ার কারণ জিনিস একটা জিনিসই জানেন যখন আপনি কারো পেটে লাথি মারবেন তখন তার জায়গা মাথা নইরা ওঠে কারণ হচ্ছে আপনি যখন পেটে লাথি তার খাওয়া দাওয়া বন্ধ সুতরাং এই গ্রামীণের স্থাপনায় যখনই আপনি আস্তে দিলে আক্রমণ শুরু করবেন তখনই এই গ্রামীণ আলাদের মাথা নড়তে থাকবে এই যে সমন্বয়কদের একটা দুটো করে যেমন বিদেশে যারা আমরা দৌড়ানো দিচ্ছি এদেরকে তারা কিন্তু না খাইয়া না দেয়াই দৌড়ানি দিচ্ছি আমরা কিন্তু গত ষোলো বছরে কিছুই খাইনি আপনারা যারা দেশে আছেন যারা বুক ফুলে হাঁটছেন তারা কেন দুই একটা ছোটখাটো সমন্বয় হইলে ধোলাই করতে পারতেছেন না আপনারা দুই ধোলাই করেন দুই একটার পাছায় অ্যান্টি ক্যাটার চালান দেখেন না কি হয় গত এক বছর আমাদের মিছিল বাড়িতে আটজন জন দশজন পনেরো জন বা বিশ জন নিয়ে আর গত সপ্তাহে একবারে এক দেড়শো জন লোকের মিছিল তবে যতটুকু মিছিল শুনতে পারলাম যে এরা পঁচিশ থেকে তিরিশ জন ছিল কিন্তু সাধারণ পাবলিক মেমেছিল এটা হচ্ছে সাহসের ব্যাপার আপনার সাহস করে একবার যদি মিছিলে নাইমা যান দেখবেন যে আপনার পিছনে হাজারো জন হতে এমনিই জোট যাবে সুতরাং এখন আপনাদের একটা টার্গেট থাকা উচিত যে গ্রামীণ স্থাপনাগুলা এই গ্রামীণের ডাক্তার ইনুসের কোনো স্থাপনা যাতে না থাকে সব নিশ্চিহ্ন করে দিতে হবে সুতরাং শুরু হোক ছোট থেকে গ্রামীণের সমস্ত টাওয়ারগুলো ভাঙা দিয়ে শুরু হোক ছোটখাটো করে হোক বিভিন্ন টাওয়ার বিভিন্ন জায়গায় আছে এটা ভাঙা খুব সোজা চোরাইয়ারা যেখানে আপনি ওই যে দেখছেন ওই যে সেতু উদ্বোধন করছে সেখানে তার চুরি গেছে আজকে লাইট পোস্টও শুরু হয়ে গেছে তাহলে গ্রামীণের টাওয়ারের এগুলো ভাঙা যায় না কেন রড দিয়ে বাড়ি দিলেই ভাঙা যায় ভাই এটা প্লাস্টিক ওগুলো ভাঙা যায় ভালোভাবে মারলেই ভেঙে যায় সুতরাং আজকে থেকে গ্রামীণ নিয়ে শুরু করেন গ্রামীণ নিয়ে চিন্তা করেন ধন্যবাদ জয় বাংলা